ঠাকুরগাঁওয়ে পুকুর থেকে লিখন দাস নামে এক যুবকের ভাসমান মরদেহ উদ্ধার করেছে Police. মঙ্গলবার বিকালে সদর উপজেলার রুহিয়া থানার মন্ডলাদাম ওয়ার্ডের এমপির মোড় এলাকায় এ ঘটনা ঘটে। যুবক লিখন দাস এমপি মোড় এলাকার বাসিন্দা শ্রীপ্রসাদের ছেলে। স্থানীয়রা জানায়, দুপুরে সাধন ও বাঁধন নামে দুই শিশু পুকুরের পাশে খেলতে গিয়ে মরদেহ ভাসমান অবস্থায় দেখে। পরে পুলিশে খবর দেন তারা। Police ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করেছে। লিখন দাসের মৃগী রোগ ছিল বলে জানিয়েছে তার স্বজনরা। রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
যে ও অসুস্থ, মির্গি ব্যারাম আছে, ও মাঝে সাঝে হঠাৎ হঠাৎ করে রাস্তাঘাটে পড়ে যায়, কাজ কাজ টাজ করে, ওই কাজ করে খায়। ওই পুকুরের ওইদিক ওই পাশে একটা গোডাউন আছে, ওই বারান্দা শুয়ে থাকে। কালকে বলে নাকি কাজে গেছে, কাজ থেকে আসার পর বিকালে ওইখানে ছিল, ওইখান থেকে নাস্তা পানি খায় ওই যে গেছে, তখন থেকে আমরা আর বলতে পারি না। আজকে যা দেখতেছি ওই দুইটা বাচ্চা ওইদিকে গেছিলো, দেখতেছে নাকি পুকুরে পড়ে আছে। তখন আমরা দৌড় মারে গেলাম, দেখতেছি পুকুরে ভাসে আছে।
কয়টার সময়?
আমরা লাভে গেলাম, ওখানে দেখতেছি, আমরা লগত যায় দেখতেছি এটা লিখন ভাইয়ের মতন করতেছি।
আরে কাল উঠে সারা ডুবে সারা দেখি না, বেলা বেলা ডুবে দেখি না, বেলা ডুবতেও নাই লোকটা, সারা রাত নাই, সকালে বেলি ম্যাচ আছে, তাহলে মরে টরে আছে। আমরা দেখি না, মুই দেখেছি ইয়ে আনবা, সরকারে আনবা।